তো হ্যালো বন্ধুরা, আমার পিছনে দুইজন লালচিয়া আছে।
ওই, মুই নালচিয়া নৌ।
এই শালা তুই গোটাখানে শেষ করি দে রে।
না, আমাকে দিছু।
দিছা রে?
না, শালা নালচিয়া রে।
শালা পাগল রে শালা রে।
দিছি গো, এত মনে দিছি, এই রে দিছি।
শালা।
নালচিয়া।
দে, বোতলটা দরকার আছে। এটা খালো খালো, তুই আরো ওটা লিচু কেন যাইবা যাই আরো?
খালি মুই নালচিয়ালার সাথে বেড়াও।
এই তো বন্ধুরা, একটু বিরতি নিলাম। পাশাপাশি দুইজন আছে, দুইটা লালচিয়া। লিচু চাইছে, লিচু।
বারবার কইনু বলে মুই নালচিয়া নহু, নহু।
নালচিয়া, নালচিয়া।
নে, নে, দেখি।
তো হামা হাঁটেছি মোটামুটি, উপরত দেখিলে রোদ খুব, নিচত দেখিলে খুব ছায়া, আমার ঝিরিটা আছে তো। পিছনত এক দাদা বৌদি আছে, ভোট দিয়া বাড়ি আছে। এ বৌদি, একটা হাই দে গে। দে, দে, দে।
হাই।
ইয়ে। বৌদি হামাক ভালোবেসে হাই দিয়ে দিল। সাথে আছে কেরকেরু। এটা হামার আছে ডাক নাম। তো কেরকেরু নিয়ে হামা অনেক ট্রোল করি অবশ্য। যেমন এই যে এটা খাইলাম না, এটা বালো দি নাই হোক।
বালো দি নাই।
এটা বালো দি নাই। এটা হামা দুইজনে খাই শেষ। তো যেটাই হোক,
নুকরার দল সব।
ছেলেটা অনেক ভদ্র।
তার মানে নালচিয়া কায় হইল, হামা না মা?
এটা কায় হইল আরো নালচিয়া কায় হইল?
নালচিয়া কায় হইল?
নালচিয়া তুই হলো।
কি যায় বোতল ধরে নালচিয়া তাহলে তুই হলো?
শালা মুইও তো নিছু রে।
তুই নালচিয়া?
তাহলে হইল তাহলে
নালচিয়া হইছে তুই শালা।
এই শালা ভাদু।
শালা তোক যে দিনু মুই বলে তিনজনে খাও একটা করে ঢোক। তুই তো একলাই খায় সারা করে।
প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে। মুই খাইছু, প্রমাণ আছে কোনো।
বাবা। যেটাই হোক, চোর কোনোদিন বাকিবা নাই যে মুই চোর। ওইটা এক প্রকার চোর।
নালচিয়া।
লালচিয়া চোর।
ওলা আমি কথা কয়।
হ্যাঁ, ক।
এই নিছি একটা এইটা।
হ্যাঁ।
এখন এক খাছে। মোক খাওয়া মনাইছে।
মনাইছে।
মুই দেখি আসো।
দেখি আসি।
আমার তো খাছে খাও।
মানে তুই মনে করিস মুই দেখি আসো, মোকে তো খাওয়া মনাইছে। আমার তো খাওয়া মনাই নাই।
যাই হোক, খায়টা মোক উনি দিছে এক ঢুকের মতো। খানু। আর আমাকেও দিবা কয়েছে, "এটা কি রে, তাহলে নালচিয়া, হ্যাঁ, মুই তো নালচিয়া নহাম।"
মোটামুটি ভোট দিবা গেছি চারজন। এটা আজি চারজন, চারজনের মধ্যে পিছনের ভাইস্তার ভোট উঠে নাই। তো তিনজন ভোট দিনি। ভোট দেওয়ার পর বাড়ি যাওয়ার পথে যে একটা হালকা পাতলা নাস্তা টাস্তা খাই। তা নাস্তা খাবা গেনি, আর এখানে চারজনে 50 টাকা। এটা মুই এলা লসাগুটা বুঝো না, এটা লসাগুটা কি করে হবে? 50 টাকা খানি কেন করিয়া? চারজনে সমান করে ভাগ করে দিন করো। তারপরে কমেন্টত লিখে দেন, নাকি?
আমার ধরা পাই না তো,
হ্যাঁ, ওটা কায় কয় টাকা করে খানি, 50 টাকা কি হিসাবে কয় টাকা করে ভাগ কইল, ওটা লিখে দেন। তো আমার একটু শরম লজ্জা বেশি বর্তমান, নতুন ব্লগার তো, সামনে লোকজন আছে আর কি, এইভাবে কথা কইলে হয়তো বা কইবে বলে এলা পাগল টাগল হয়ে গেছে। আমার তো আসলে পাগল নয়।
পাগল নয়।
আমরা তো পাগল নই। আর লোকজন দেখি এলা পাগল টাগল কওয়া পারে, এই জন্য শেষ করেছি। লাইক কমেন্ট করেন, শেয়ার টেয়ার করেন, কোনো একটা দেখেন কি হয়।